ভার্মি কম্পোস্ট উৎপাদনে ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি সংক্রান্ত উদ্ভাবনী ধারণা বাস্তবায়নে উদ্যোক্তা ও কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে শেরপুরের নালিতাবাড়িতে। শুক্রবার বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উপকেন্দ্র নালিতাবাড়ির প্রশিক্ষণ কক্ষে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। বিনার ইনোভেশন খাতের অর্থায়নে অনুষ্ঠিত এ প্রশিক্ষণে সভাপতিত্ব করেন বিনা উপকেন্দ্র নালিতাবাড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা ও বৈজ্ঞানিক কর্মকর্তা ফরহাদ হোসেন। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিনা ময়মনসিংহের মহাপরিচালক ডক্টর মির্জা মোফাজ্জল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিনা ময়মনসিংহের ভার্মি কম্পোস্ট বিভাগের প্রধান ডক্টর মোহাম্মদ আজিজুল হক। এছাড়া বিনা ময়মনসিংহের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর রিমা আশরাফি ও উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মওদুদ আহমেদ প্রশিক্ষণমূলক বক্তব্য রাখেন। প্রশিক্ষণে 30 জন কৃষক অংশ নেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.